আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মুয়াজ।
কি করেন?
এখন স্টুডেন্ট।
মুরগি ডিম দেয়, তাই না?
হ্যাঁ।
জীবিত একটা মুরগি কখন ডিম দিতে পারে না?
আম, মানে
মানে কখন ডিম দিতে পারে না?
যখন ডিম থেকে জন্মায় নতুন, ওই সময় তার ডিম দিতে পারে না।
নিয়ে নেব। দর্শক, উনি যে উত্তরটা দিয়েছেন ওনার উত্তরটা 100% রাইট। ধন্যবাদ। 2025 সাল থেকে 2026 সাল হইতে কত সময় লাগছে?
2025 হতে 26 সাল।
আসতে কত সময় লাগছে?
এক বছর।
এক বছর।
হ্যাঁ।
নিয়ে নেব। দর্শক, উনি উত্তর দিয়েছে যেটা ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করেন। ভাইয়ের নাম?
ইমাদ।
ইমান। ইমান।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে একটা গুগলি প্রশ্ন করি।
হ্যাঁ।
পৃথিবীতে থাকতে মানুষ কোন জিনিসটা একবারই ব্যবহার করতে পারে, ওইটা আর দ্বিতীয়বার ব্যবহার করতে পারে না?
একবারই। পারতেছি না এটা।
করে দেবো।
হ্যাঁ,
দর্শক, উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে না। যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানাইতে থাকবেন। ভাইয়ের নাম?
ইমাদ।
ইমান। কে 24 ঘন্টা বিমানের মধ্যে থাকে?
পাইলট।
24 ঘন্টা থাকে
24 ঘন্টা না,
বিমানের ঠিক মাঝখানে 24 ঘন্টা থাকে কে?
বিমানের চাকা।
নেব।
হ্যাঁ।
দর্শক, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ সিফাত।
বলো, কোন জিনিস গরুর তিনটা, একটা মেয়ের চারটা? ইংরেজিতে ভাবতে হবে, সহজ করে দিছি, ইংরেজিতে ভাবলেই পেয়ে যাবা। গরুর তিনটা, মেয়ের চারটা। পাস করে দেবো।
পাঁচ।
দর্শক, এই প্রশ্নের উত্তরে পারে নাই। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য পাওয়া যাবে?
আট। আটকে অর্ধেক করলে শূন্য পাওয়া যায়।
কিভাবে?
আট তো চার, ও না না, চার চার।
চার।
চার। এটা অর্ধেক করলে তো শূন্য হয়।
নিয়ে নেবো।
হ্যাঁ।
দর্শক, উনি যে উত্তরটা দিয়েছেন ওনার উত্তরটা 100% রাইট। ধন্যবাদ। ভাইয়ের নাম?
মোহাম্মদ নয়ন।
কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা বলেন, এমন কোন গাছ যে গাছে ফুল আছে ফল নাই, লতা আছে পাতা নাই, আগা আছে গোড়া নাই, কোন গাছ?
ফুল আছে ফল নাই।
ফুল আছে কিন্তু ফল নাই, লতা আছে কিন্তু পাতা নাই, ওই গাছের আগাও আছে কিন্তু ওই গাছের কোনো গোড়া নাই, সেটা কোন গাছ?
ফুল আছে ফল নাই না,
মানে গোড়া ছাড়া গাছ, ওই গাছের কোনো গোড়া নাই।
এটা পারবো না, পাস।
দর্শক, উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন।